নমস্কার, কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণ কুমার ভগত।
কৃষ্ণবাবু, আপনি কোথা থেকে এসেছেন?
আমি ইসলামপুর থেকে এসেছি।
আপনার সাথে আপনার স্ত্রীও রয়েছে, কি নাম তোমার?
হুম।
দীপান্বিতা মহাপাত্র।
দীপান্বিতাও রয়েছে। কৃষ্ণ, আজকে যে ডক্টর Pandit Acharya Mithun Shastri অঘোরী Taravoirab যেগুলো বললো সেগুলো মিলেছে?
সে তো একশো বার মিলেছে।
ঠিক। এবং আজকে আমি দীপান্বিতাকে বলছি, দীপান্বিতা আজকে একটা অবাক কথা, তোমার বরের পকেটে যমজ দুটো জিনিস রেখে দেওয়া আছে মুক্ত, অনেক দিন আগে থেকে, এক বছর ধরে, সেটাও বললো এবং মানিব্যাগ খুলে কি সেটাও পেলো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ পেয়েছে।
কৃষ্ণবাবু, এটাও কি পেলেন?
হ্যাঁ, পেয়েছি।
অবাক লাগলো ঘটনাটা। এবং মুড়ি কোথা থেকে কেনা হয় সেই জায়গার নাম পর্যন্ত মেনশন হয়েছে, সেটাও মিলেছে?
হুম, হ্যাঁ।
ঠিক ঠিক ঠিক। তোমরা সকলে স্যাটিসফাই তো?
আমরা স্যাটিসফাই, শুধু এবার আপনি ইয়ে করেন যাতে এই বিপদ থেকে আমরা উদ্ধার হই, এই জন্যই আসা আপনার কাছে, এত নাম শুনেই আসা আপনার কাছে।
ঠিক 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 ঠিক,
নাহলে এই যে এখন মানে ইসলামপুর থেকে এসে এখানে দাঁড়ানোর ক্ষমতা নেই, কিন্তু আবার রাত্রে নটার বাস, আবার যেতে হবে।
একদম একদম। এবং দীপান্বিতা, আজকে অদ্ভুত ঘটনা, তোমার স্বামী আসার আগে যে জুতা চেঞ্জ করে এসেছে, যে এই জুতাটা পরবো না ওই জুতাটা পরবো, সেটা পর্যন্ত বলে দিয়েছে, সেটাও মিলেছে?
হ্যাঁ হুম হ্যাঁ মিলেছে।
ঠিক। কৃষ্ণবাবু, আপনি সম্পূর্ণ স্যাটিসফাই তো?
হ্যাঁ, একদম।
ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, সুখে থাকুন। জয় মা।
গুরুজি।